ইনসার্ট মেনুর আন্ডারে ইলাস্ট্রেশনের পিকচার এবং পিকচারের থ্রি ডি ইফেক্ট নিয়ে কাজ করব। তো আমরা প্রথমে একটা ছবি নিয়ে আসি, এখান থেকে ইনসার্টে ক্লিক করলাম, পিকচার, পিকচার থেকে ক্লিপ, ইনসার্ট। আমরা এই ছবিটাকে বিভিন্ন সাইজ অর্থাৎ বিভিন্ন পজিশনে এটাকে নিয়ে যেতে পারি। তো এর জন্য আমরা এবং এই সাইজ ছোট বড় করতে পারি। তো আমরা সাইজ ছোট বড় করলে এখান থেকে আমরা পিকচারটা ছোট বড় করতে পারি এবং রাইট ক্লিক করে টেক্সট র্যাপিং অর্থাৎ টপ বটম টাইট এগুলো আমরা অপশান চেঞ্জ করে আমরা পিকচারটাকে বিভিন্ন অবস্থানে পরিবর্তন করতে পারি। তো আমরা যাই ব্রাইটনেসের পিকচার কারেকশন অপশানে। তো এখান থেকে আমরা এই থ্রি ডি ফরম্যাট নিয়ে কাজ করব। তো থ্রি ডি ফরম্যাট সিলেক্ট করলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডি ফরম্যাটে বেভেল। তো বেভেলের টপ পজিশন আমরা প্রথমে চেঞ্জ করে দেখব। তো এখানে আমরা আমরা কি দেখতে পাচ্ছি যে থ্রি ডি ইফেক্টটা এবং এর যদি ওয়াইড এবং হাইট আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে করতে পারি। তো এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ ওয়াইড এই প্রশস্ততা বৃদ্ধি হচ্ছে, আর হাইট এটা হলে আমরা হাইটটা এই যে হাইট এখান থেকে হাইট আমরা কম বেশি করতে পারি। তো এটা আবার পূর্বের অবস্থানে নিয়ে যেতে চাইলে রিসেটে ক্লিক করলে আমরা পূর্বের অবস্থানে, আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বটম। তো বটমে আমরা অপশান চেঞ্জ করে সেমভাবে টপের মতো এখানে আমরা সংখ্যা পরিবর্তন করে আমরা চেঞ্জ করতে পারি। এখন দেখব আমরা ডেপথ। তো ডেপথের কালার আমি চুজ করলাম। এখান থেকে যদি আমরা ডেপথ কালারটা বাড়াতে চাই, এখানে আমরা দেখতে পাচ্ছি ডেপথ কালার। তো এখান থেকে আমরা যে কালারটা চুজ করব তো সেম কালার এখানে এই কালারটা শুধু বৃদ্ধি হবে। যদি আমরা এখান থেকে সংখ্যা পরিবর্তন করি তাহলে বৃদ্ধি হবে, এবং এখান থেকে যদি আমরা কম করি তাহলে সেই কালারটা কম হবে। তবে আমরা ডেপথ কালার চেঞ্জ করতে পারি। আমরা এবারে কন্ট্রোল কালার চেঞ্জ করে দেখব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা সিলেক্ট করা আছে। এরপরে আমরা এখান থেকে যদি রেড কালার অর্থাৎ লাইন কালারটা চেঞ্জ হচ্ছে, এখান থেকে আমরা তো আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি যে কন্ট্রোল কালার চেঞ্জ করলে কীরকম হয়। এরপরে আমরা আগের অবস্থায় ফিরে যাব। তো রিসেটে ক্লিক করলাম, তো পিকচারটা আবার পূর্বের অবস্থায় ফিরে গেল। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সারফেস, অর্থাৎ সারফেস আবার ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা যদি আমরা চেঞ্জ করি অর্থাৎ এ ধরনের যদি একটা অপশান দিই, তো আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আমরা আবার নিয়ে আসতে পারি। এভাবে বিভিন্ন অপশান চেঞ্জ করে আমরা পরিবর্তন নিজেরাই বুঝতে পারি। এখান থেকে লাইটিং, লাইটিংটা যদি আমরা এ ধরনের দিই, তো দিয়ে আমরা এখান থেকে আমরা অ্যাঙ্গেল পরিবর্তন করতে পারি। আবার কাজ শেষে রিসেটে ক্লিক করলে পূর্বের অবস্থায় ফিরে যাওয়া যায়। তো এইভাবে আমরা থ্রি ডি ফরম্যাট অর্থাৎ বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করলাম। এরপর আমরা থ্রি ডি রোটেশন দেখব। তো থ্রি ডি রোটেশনে আমরা দেখতে পাচ্ছি এখানে অর্থাৎ বিভিন্ন অ্যাঙ্গেল, বিভিন্ন পজিশনের ছবিটা কীরকম পরিবর্তন হতে হবে। এখানে রোটেশন দেওয়া আছে এক্স ওয়াই জেড। তো আমরা এখানে যদি আমরা বাড়াই এখানে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পিকচারটা বিভিন্ন অ্যাঙ্গেলে, অথবা সেম কাজটি আমরা এখান থেকেও করতে পারি বিভিন্ন অপশন। তবে আমরা রোটেশন চেঞ্জ করতে পারি। এরপর আমরা অবজেক্ট পজিশন, অর্থাৎ এটা একটা পিকচারটা হচ্ছে একটা অবজেক্ট, আর এই অবজেক্টটার বিভিন্ন পজিশন অর্থাৎ এই যে ডিস্টেন্স ফ্রম গ্রাউন্ড, অর্থাৎ ভূমি থেকে এর ডিস্টেন্সটা কিভাবে আমরা পরিবর্তন করতে পারি বা বিভিন্ন ডিস্টেন্স এটাকে চেঞ্জ করতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা সংখ্যাটা বর্ধিত করলে এর ডিস্টেন্সটা চেঞ্জ হচ্ছে, রিসেট দ্বারা আবার পূর্বের অবস্থা ফিরে যাওয়া যায়। তো এইভাবে আমরা থ্রি ডির বিভিন্ন রোটেশন, ডিস্টেন্স এবং ফরম্যাট নিয়ে কাজ করলাম। তো আমরা প্রয়োজন অনুসারে যদি পুরোপুরি একটা থ্রি ডি পিকচার নিয়ে কাজটা করি তাহলে আমরা সঠিক পরিবর্তনগুলো সহজেই লক্ষ্য করতে পারবো। আছে এখানে।